কি মন খারাপ, অসহায় লাগছে? তাহলে শুনুন, আপনার মাথার উপরে ছাদ আছে, পরনে কাপড় আছে, ঘরে দুবেলার খাবার আছে এবং রাতে ঘুমানোর জন্য যদি একটা জায়গা থাকে, তাহলে বুঝতে হবে যে আপনি পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট মানুষের চেয়ে ভালো আছেন। আপনার পকেটে যদি কিছু টাকা থাকে, সেই টাকা দিয়ে নিজের পছন্দ মতো যদি কিছু কিনতে পারেন এবং সুন্দর কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, তাহলে মনে করবেন যে আপনি পৃথিবীর বিশ পার্সেন্ট বিত্তশালী মানুষের মাঝে একজন। আর যদি আপনি সুস্থভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারেন, তাহলে মনে করবেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনি একজন ভাগ্যবান মানুষ। বন্ধুরা, আমরা কিন্তু কেউই আমাদের ভবিষ্যৎ জানি না। এক সেকেন্ড পরে বা এক মিনিট পরে আমাদের সাথে কি ঘটতে যাচ্ছে তা আমরা কিন্তু কেউই বলতে পারবো না। তারপরেও ভবিষ্যৎকে নিয়ে আমরা কিন্তু বড় বড় পরিকল্পনা করি। এটা কি? এটা হচ্ছে আমাদের আত্মবিশ্বাস। আপনার কাছে মানুষকে দেওয়ার মতো যদি কিছু না থাকে, তারপরেও কিন্তু মানুষকে আপনি দুটো জিনিস দিতে পারেন। সেটা হচ্ছে আপনার মুখের হাসি এবং আপনার সুন্দর ব্যবহার। আপনি যদি কারোর সঙ্গে হাসি মুখে কথা বলেন, তার মুখেও কিন্তু হাসি ফুটবে, আর আপনার সুন্দর ব্যবহার তার মনে প্রশান্তি এনে দিবে। যদি কখনো মন খারাপ হয়, তখন একা একা বসে কিছুক্ষণ কেঁদে নেবেন। তারপরেও আপনার মন খারাপের কথা, দুঃখ কষ্ট যন্ত্রণার কথা আপন মনে করে কারো কাছে বলতে যাবেন না। কারণ কি জানেন, যার কাছে আপনি এই মনের দুঃখ কষ্ট যন্ত্রণার কথা খুলে বললেন, দিন শেষে দেখবেন সেই আপনার জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে, আপনার কথা দিয়ে আপনাকেই আঘাত করবে। বন্ধুরা, টাকা কিন্তু নিজে কথা বলতে পারে না, কিন্তু টাকা কিন্তু মানুষের মুখ বন্ধ করতে পারে। তাই আপনি ছেলে হন অথবা মেয়ে হন, আপনি নিজে কিছুটা টাকা ইনকাম করতে শিখুন। আপনার ইনকাম করা টাকা হয়তো কথা বলতে পারবে না, কিন্তু আপনি যে কথা বলবেন সেটা কিন্তু মূল্যায়ন থাকবে। আপনারা যদি ভ্রমণের মজা নিতে চান, তাহলে কিন্তু সঙ্গে জিনিসপত্র কম রাখতে হবে। আর যদি জীবনের মজা নিতে চান, তাহলে কিন্তু আপনার চাহিদা এবং ইচ্ছা কম রাখতে হবে। সব মানুষকেই সবসময় হাসি খুশি থাকা উচিত, কারণ আপনার মধ্যে যদি আনন্দ বেঁচে থাকে, তাহলে মনে করবেন আপনার অস্তিত্বও বেঁচে আছে। আপনার শরীরের বিশটা হাড় যদি ভেঙে যায়, আপনার যতটা কষ্ট বা যন্ত্রণা হবে, তার চেয়ে বেশি কষ্ট এবং যন্ত্রণা সহ্য করেন একজন গর্ভবতী স্ত্রী সন্তান ডেলিভারির সময়। তাই প্রত্যেক স্বামীরই উচিত তার স্ত্রী ডেলিভারির সময় সেই রুমে উপস্থিত থাকা। কারণ স্বামীরা কিন্তু হঠাৎ হঠাৎ করে বলে ফেলেন যে তুমি আমার জন্য কি করেছো। যখন তিনি ওই রুমে উপস্থিত থেকে নিজের চোখে দেখবেন যে তার স্ত্রী জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে, যন্ত্রণায় কাতরাতে কাতরাতে কাঁদছে এবং তার বংশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করছে, তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তখন হয়তো তিনি এই কথা বলার আর সাহস পাবেন না। কারণ একজন স্ত্রী অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করে একটা সন্তানের জন্ম দেন এই পৃথিবীতে, কিন্তু সেই সন্তানটা যখন পৃথিবীতে আসে, সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে একজন মা কিন্তু সব যন্ত্র যন্ত্রণা কষ্ট ভুলে যায়।